আজকে দেখলাম কোথায় যে এটা, ঢাকার ঢাকার আমি নাম বলছি না, নাম বললে হয়তো ওনাদের বদনাম হয়ে যাবে। ঢাকার একটা স্কুল নাকি কলেজ, স্কুলের, ঢাকায় একটা স্কুলের ছাত্রীদেরকে দেখলাম ভিডিওতে সিগারেট খাচ্ছে। নাউজুবিল্লাহ বলবেন না আপনি? হ্যাঁ, মেয়ে মানুষ প্রথমত সিগারেট খাচ্ছে। আমি ওই মেয়েদের দোষ দেব না, ওই ছেলের দোষ আমি দেব না। Their parents will responsible for the incidents. তাদের পিতা মাতা দায়ী। পিতাও চাকরি করে, মাও চাকরি করে, ঠিক কিনা কথা বলেন? দুইজনে অফিসে ব্যস্ত। ছেলেকে বড় করেছে কাজের বুয়ার হাতে, ছেলে বড় হয়েছে কাজের মানুষের হাতে, মেয়ে বড় হয়েছে কাজের মানুষের হাতে। ছেলে মেয়েকে কোনোদিন বাবা মার আদর দেয় নাই। টাকা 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 করে দুজন একসাথে চাকরি করছে। এমন ইমেন এমন কিছু পরিবার দেখি, বউ চাকরি না করলে তানা মারে, তানা। এত লেখাপড়া করেছে, একটা চাকরি করলেই তো পারো, আমার ছেলের একটু সাপোর্ট হতো। ঠিক কিনা বলেন না? নারীর কাজ কি চাকরি করা না সংসার দেখা? নেহায়াত যদি প্রয়োজন হয়, স্বামী যদি অক্ষম হয়, সংসার যদি নাই চলে, তাহলে চাকরি করতে যাওয়া যায়। কিন্তু অতি লোভে আরো বেশি পাওয়ার জন্য আপনি সন্তান না পেলে সন্তানকে বুকের দুধ পান না করিয়ে, বাজারের দুধ পান করিয়ে করিয়ে কাজের লোকের হাতে সন্তান বড় করেছেন। আমরা এমন এমন ভিডিও দেখেছি, সন্তানকে কাজের লোক মারতে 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 আজ বিছানার উপরে একবার ধপ করে ফেলে, আবার মাটিতে ফেলে, আবার বিছানায় ফেলে, এমন মারা মারছে। কারণ ওই কাজের মেয়ে তো ওই ছেলের মা না, ঠিক কিনা বলেন? তার কিভাবে ওর প্রতি মায়া লাগবে? সে তো এক হাজার টাকা বেতনের মানুষ, সে বেতন পর্যন্ত কাজ করবে। দুই হাজার টাকা বেতনের জন্য সে এসেছে, সে আপনার ছেলের মায়া কি বুঝবে? ছেলে কত দামি, মেয়ে কত দামি। যাদের বিশ বছর ধরে সন্তান হয় না, যাদের পঁচিশ বছর ধরে বাবা ডাক শুনতে পায় না, তাদের কাছে গিয়ে জিজ্ঞেস করুন সন্তান কত মূল্যবান। আজকে সন্তানকে রেখে রেখে আপনি অফিস করছেন, সে কোথায় যায়?